একাধিক দাবি দাওয়া নিয়ে আদিবাসী ও রাজবংশী উন্নয়ন পরিষদ সাংবাদিক বৈঠক করল কোচবিহার প্রেস ক্লাবে। মঙ্গলবার কোচবিহার প্রেস ক্লাবে এই সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। মূলত আদিবাসী ও রাজবংশী সমাজের উন্নয়নের ক্ষেত্রে এই সংগঠন কাজ করবে বলে তারা জানান। ওই সাংবাদিক বৈঠক থেকে বিভিন্ন বিষয় তুলে ধরেন তারা। ওই বৈঠকে সংগঠনের সভাপতি ও সম্পাদক ছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আজকে আমরা কোচবিহার জেলা থেকেই আমরা প্রেস কনফারেন্সের মাধ্যম দিয়ে জানাতে চাইছি করে যে ভারতীয় আদিবাসী রাজবংশী উন্নয়ন পরিষদ আমরা গঠন করেছি। এই গঠনের এই পরিষদের সভাপতি আমাকে নির্বাচিত করেছে এবং সেই সাথে আমাদের যে কিছু মূল এজেন্ডা আছে সারা ওয়েস্ট বেঙ্গল তথা আমাদের উত্তরবঙ্গের, যে আদিবাসী এবং রাজবংশী সমাজ অনেকটা পিছিয়ে আছে তাদের বিভিন্ন উন্নতির দিক থেকে। যদি অর্থনৈতিক মানদণ্ড দেখা হয় বা এডুকেশন মানদণ্ড দেখা হয়, তাহলে তারা অনেকটা পিছিয়ে আছে। বিশেষত ওয়েস্ট বেঙ্গলের যে শিক্ষানীতি, সেই শিক্ষানীতি যেন বারবার আমাদের পিছিয়ে দিয়েছে। সবথেকে বেশি ভাবিত করেছে যে ওয়েস্ট বেঙ্গলের দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে যে শিক্ষানীতি প্রবর্তন করেছে বা চলছে এখনও, এই শিক্ষা ব্যবস্থা ট্রাইবাল এবং শিডিউল কাস্ট সমাজকে, সমাজের যারা ছেলেরা মেয়েরা আছে তারা ওই শিক্ষা গ্রহণ করে যে তারা নিজেরা নিজেদের রোজগারে একটা ঘর করবে, সেই ঘর করতে পারছে না, এরকম একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করেছে। সেই জন্য এই শিক্ষা ব্যবস্থার আমরা আমূল পরিবর্তন চাইছি। এই পরিবর্তন এই পরিষদের মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন এডুকেশনের যে নতুনত্ব একটা এডুকেশনটা যেখানে প্রত্যেকের একটা অর্থনৈতিক মানদণ্ডে পৌঁছাবে বা তারা একটা ডেভেলপমেন্টে পৌঁছাবে, এটা আমাদের চিন্তাভাবনা রয়েছে পরিষদে। এছাড়াও উত্তরবঙ্গের চা শ্রমিকদের চা বাগানের যে শ্রমিকরা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে, তাদের দেখার কেউ নেই, তাদের পাশে থাকার কেউ নেই। এই পরিষদ তাদের সবসময় পাশে থাকবে। শুধু ট্রাইবাল বা রাজবংশী সমাজ না, অন্যান্য সাধারণ মানুষেরও যাতে কোনো রকম অসুবিধার মধ্যে না পড়ে, তাদেরও যাতে ডেভেলপমেন্ট, সমস্ত বিষয়টা আমরা তুলে ধরতে যাই প্রশাসনিকভাবে, প্রশাসনের কাছে।